আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম কিছু মিক্স প্রোডাক্ট নিয়ে। আজকে কিছু প্রোডাক্ট আছে হচ্ছে আপনার কুশন কভার আছে, ভেলভেটের কুশন কভার আছে, কটন ফেব্রিকের মধ্যে কুশন কভার আছে। কুশন কভারগুলি খুবই চমৎকার। এগুলো আগে অনেক চাহিদা ছিল আমাদের, অনেকেই অর্ডার ছিল, দিতে পারিনি, এই জন্য আমরা অনেক সরি আপনাদের কাছে। তো আবার আজকে একটা গোডাউন যখন নাড়া দিলাম তখন আমরা একটা বস্তা পেলাম, তো ভাবলাম যে আপনাদেরকে এগুলো লাইভ লাইভ করে শেয়ার করে দিই। যারা অর্ডার করতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর অর্ডার যারা আগে করবেন তাদের প্রোডাক্টটা আগে পাঠানো হবে, প্রোডাক্ট শেষ হওয়ার পর আমরা দিতে পারবো না। আর আজকে কিন্তু কিছু বেডশিটও আছে আমাদের, খুবই চমৎকার বেডশিট আছে, এক্সপোর্টের বেডশিট, তারপরে হচ্ছে প্রিমিয়াম হোমটেক্সের বেডশিট আছে আজকে, তো দেখিয়ে দিব।
নিয়ে গেল হসপিটাল কোনটা? হসপিটাল কোনটা?
অর্ডারের সিস্টেম হচ্ছে আমাদের অর্ডারগুলোর সিস্টেম হচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। পেজের অর্ডারের সিস্টেম হচ্ছে আপনারা পেজের অর্ডারের সিস্টেম হচ্ছে পেজ থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে কোনটা কত পিস নেবেন সেটা দিয়ে, আর আমরা কিন্তু বলে দিচ্ছি কোনটা কত পিস আছে। আমরা আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা বলতে পারবো না এটা কয় পিস আছে। হ্যাঁ, আমরা যখন বলবো সেটা আপনারা একটু ভালো করে ভিডিওটা খেয়াল করে তারপরে দেখবেন কত পিস বলছি, সেই সেই অনুযায়ী আমাদের কাছে স্টক থাকবে। কারণ আমরা এত প্রোডাক্টের মধ্যে মনে রাখতে পারবো না কোনটা কয়টা কয় পিস থাকে। অনেকে আপনারা প্রশ্ন করেন ভিডিওর শেষে যে এটা কি এত পিস আছে কিনা, আমরা ভিডিওর মধ্যে বলে দেবো কোনটা কত পিস আছে, সেই অনুযায়ী আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? আর যারা ইউটিউব থেকে অর্ডার করতে চাচ্ছেন করবেন, ইউটিউব থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দিবেন। আর যারা ফেসবুক থেকে অর্ডার করবেন তারা অবশ্যই আপনারা পেজের মেসেজ অপশনে গিয়ে পেজে গিয়ে আপনারা নক দিবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে। এগুলো মিক্সড প্রোডাক্ট। আজকে ভেলভেট থেকে শুরু করে ভেলভেটের কুশন কভার সহ আমাদের অনেকগুলো কুশন কভার আজকে অ্যাভেলেবেল হয়েছে। আজকে ওই যে বস্তাটা ছিল না, এগুলো অনেক চাহিদা ছিল আমাদের। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে নেবেন স্ক্রিনশট দিয়ে। অর্ডারের সিস্টেম হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। আজকের লাইভটা কিন্তু খুব ধামাকা একটা লাইভ হবে, মিক্সড প্রোডাক্টের লাইভ। হুম যেমন ভেলভেট, ভেলভেটের এই যে কুশন কভারগুলো, এই যে রেড কালার আছে, কুশন কভার ষোলো বাই ষোলো, এগুলি মাত্র, এই যে এগুলি মাত্র ত্রিশ টাকা পিস। এটা হচ্ছে অনলি তিরিশ টাকা পিস কুশন। হ্যাঁ, তিনশো টাকার প্রোডাক্টটা মাত্র তিরিশ টাকা পাচ্ছেন। হ্যাঁ, এটা কয় পিস আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে।
বাইর করতেছে। হুম, দেখি বাইরে করতেছে।
বেডশিটও কিন্তু অফার থাকবে আজকে, বেডশিটেরও অফার থাকবে। তো যারা যারা জয়েন করেননি তারা জয়েন করে নেবেন। আর আমাদের কথা সাউন্ডগুলো ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানাবেন।
আছে। ভাইয়া, তুমি কটনগুলো আছে না, কালার মিলাইবা, সামনে যাও। কটনগুলো আর সেটগুলো কালার মিলাইবা।
আজকের লাইভ হবে মাছ বাজার লাইভ। মাছ বাজারের সিস্টেমে এই যে ইচা ইচা ভাগা আছে, তারপরে আপনার চিংড়ি মাছ ভাগা আছে, এই যে এটা হচ্ছে আপনার এই রুই মাছের ভাগা, তারপরে এটা হচ্ছে আপনার এই হুম এটা কি কোরিয়ান, এটা এই যে একটা আছে কোরিয়ান ভেলভেটের, কোরিয়ান ভেলভেটও আছে এগুলো, এই যে কোরিয়ান ভেলভেটও আছে, আবার ইন্ডিয়ান ভেলভেটও আছে, যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন।
কোরিয়ান সব মিক্স করা। এটা কোরিয়ান, এটা কোরিয়ান, এটা কোরিয়ান, এটা কোরিয়ান, এটা কোরিয়ান, এটা কোরিয়ান আছে।
এগুলো নিলে আপনারা জিতবেন। ভেলভেটের কুশন কভার গেলে এত সস্তা দিব আজকে, যা আপনারা কল্পনা করতে পারবেন না, এত সস্তা দিব। তো যারা যারা লাইভে জয়েন করেননি তারা সবাই লাইভে জয়েন করে ফেলেন দ্রুত।
এটা কোরিয়ান। এগুলো ভাঁজ করে দাও। এটা সরি, এটা কালার।
আচ্ছা, আমরা লাইভটা শর্ট করি, যারা আসবেন পরে দেখে নেবেন। যেগুলো হচ্ছে কোরিয়ান ভেলভেট, এগুলো হচ্ছে কোরিয়ান ইন্ডিয়ান ভেলভেট, মাত্র ত্রিশ টাকা পার পিস।
শর্ট করো, শর্ট করো, শর্ট করো, শর্ট করো, দ্রুত দ্রুত দেখাই দিই। এই যেগুলো হচ্ছে তিরিশ টাকা পিস, এটা এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস আছে, পাঁচ পিস আছে, মাত্র তিরিশ টাকা পিস, পাঁচ পিস মাত্র দেড়শো টাকা। হ্যাঁ, এই যে কুশন কভার ষোলো বাই ষোলো, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge, full cash on ডেলিভারিতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, এই যে তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, এটা দুই পিস আছে। এই যে এটা আছে ভেলভেটের, এটা হচ্ছে কোরিয়ান ভেলভেটের মাত্র পঞ্চাশ টাকা পিস, এটাও কোরিয়ান ভেলভেটের মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে ইন্ডিয়ান ভেলভেট মাত্র তিরিশ টাকা পিস, ষোলো বাই ষোলো কুশন কভার। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পিস, কটনের মধ্যে ষোলো বাই ষোলো, কটনের মধ্যে ষোলো বাই ষোলো, এগুলো তিনশো চারশো টাকা প্রোডাক্টগুলো মাত্র পাচ্ছেন পঞ্চাশ টাকা করে। এই যেটা হচ্ছে এই যে কালো কালো আছে, এটা মাত্র তিরিশ টাকা পিস। এটা হচ্ছে কফি কালার, মাত্র তিরিশ টাকা পিস, ষোলো বাই ষোলো সাইজ কুশন কভারগুলো ভেলভেটের। যারা অর্ডার করতে চাচ্ছেন ইনবক্স করে নেবেন। আর এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, এগুলো মাত্র মাত্র অনলি মাত্র পঞ্চাশ টাকা পিস। যারা অর্ডার করতে চাচ্ছেন ইনবক্স করে নেবেন। আর অলরেডি আমাদেরকে মেসেজ করা শুরু করেছেন অনেকে, তো দ্রুত ইনবক্স করে দেবেন অর্ডারগুলো। আচ্ছা, ওই বেডশিটগুলো দেখান, কারণ বেডশিটগুলো এই ঝামেলা শেষ করে
আচ্ছা, কটন পেপারটা একটু বোনারা দেয় দিই,
আমি তো দেখাই দিচ্ছি।
বোনাটা বোনাটা
হুম, যেমন এটা আছে পাঁচ পিস, এটা কয় পিস?
পাঁচ পিস,
এটা পাঁচ পিসই আছে।
পাঁচটা,
আমি বারবার বলে দিচ্ছি, যারা অর্ডার করতে যাচ্ছেন তারা বুঝে শুনে অর্ডার করবেন, কারণ আমরা বলার সময় বলে দিচ্ছি কয় পিস আছে কোনটা, ওই হিসাব করে আপনারা অর্ডার করবেন। আপনাদের জিজ্ঞেস করলে হবে না কয় পিস আছে। এটা এক পিস মাত্র তিরিশ টাকা।
এক পিস,
এটা হচ্ছে কোরিয়ানগুলো, এটি পঞ্চাশ টাকা করে।
এক পিস,
এটা এক পিস, এটা এক পিস, পঞ্চাশ টাকা পিস অনলি। এগুলো কোরিয়ান ভেলভেট, হ্যাঁ। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ভেলভেট মাত্র তিরিশ টাকা, ষোলো বাই ষোলো সাইজ।
এক পিস,
হ্যাঁ, এটা কয় পিস?
তিন পিস আছে,
এটা আছে তিন পিস, মাত্র তিরিশ টাকা পিস, ষোলো বাই ষোলো কুশন কভার ভেলভেটের। এটা কোরিয়ান ভেলভেট, এক পিস আছে মাত্র পঞ্চাশ টাকা।
এক পিস, এক পিস,
এটা আছে কত পিস? পঞ্চাশ। কোরিয়ান ভেলভেট পঞ্চাশ।
এক পিস, দুই পিস আছে।
এটা আছে দুই পিস মাত্র পঞ্চাশ তিরিশ টাকা পিস, অনলি তিরিশ।
হুম,
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এটা কয় পিস?
পাঁচ পিস।
এটা আছে পাঁচ পিস গোল্ডেন কালার। হুম,
এটা এক পিস,
এটা এক পিস মাত্র তিরিশ। এটা কয় পিস? হাওয়াই মিঠাই।
তিন পিস।
এটা আছে তিন পিস মাত্র তিরিশ টাকা পিস।
এটা এক পিস,
এটা হোয়াইট আছে এক পিস মাত্র তিরিশ টাকা। এগুলো হচ্ছে কি আপনারা বলে দেই, সিস্টেম হলো এটা এক একটা এক এক কালার দিবেন, সবগুলো এক কালার দিবেন ভালো লাগবে না। এই ভেলভেটের সিস্টেম হচ্ছে বিভিন্ন এক এক একই সোফার মধ্যে দুইটা তিনটা কালার দিবেন। এটা কয় পিস?
দুই পিস।
এটা দুই পিস মাত্র পঞ্চাশ টাকা করে নাকি?
কোরিয়ান ভেলভেট। হুম, কোরিয়ান। এটা তিন পিস, তিন পিস।
এটা কয় পিস? তিন পিস মাত্র তিরিশ টাকা করে এগুলি। এই অ্যাশ কালারটা খুবই চমৎকার। এটা গোল্ডেন, কি সাইজটা কি বড় নাকি? না, সাইজ সেমই গোল্ডেন। এটা হচ্ছে ভেলভেটের, হ্যাঁ ভেলভেটের।
কোরিয়ান ভেলভেট,
এটা মাত্র পঞ্চাশ টাকা।
কোরিয়ান ভেলভেট এক পিস।
এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট, এক পিস আছে কালারটা মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা আরেকটা কালার, এটা কয় পিস?
কোরিয়ান ভেলভেট
এটাও কোরিয়ান ভেলভেট,
আট, আট পিস আছে।
এটা আছে আট পিস। এই কালারটা মাত্র পঞ্চাশ করে নিতে পারবেন। মোতালেব হোসেন ভাই মালয়েশিয়া থেকে আমাদেরকে নক করেছেন, নতুন কালেকশন আনেন ভাই। আমাদের নতুন কালেকশন এই সপ্তাহে বুধবার অথবা বৃহস্পতিবার চলে আসবে।
কোরিয়ান, কোরিয়ান সাত পিস, সাত পিস কোরিয়ান।
এটা কয়টা?
এটা
এটা হচ্ছে সাত পিস কোরিয়ান। এগুলো কিন্তু এক একটা কুশন কভার তিনশো চারশো টাকা পাবেন না, এগুলো এক্সপোর্টের কুশন কভার, এই জন্য সস্তা দিয়ে দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ টাকা করে। সাত পিস আছে, যারা নেবেন তারাই জিতবেন। এই চমৎকার কুশন কভারগুলি দেখছেন কত সুন্দর।
এটা আরেক কালার।
আর এটা হচ্ছে আরেকটা কালার, ডিপ কালার, এক পিস আছে মাত্র পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন ইনবক্স করবেন।
এটা তিন পিস, তিন পিস।
এটা কয় পিস? এটা আছে তিন পিস মাত্র ত্রিশ টাকা করে এগুলি। এই হচ্ছে ইন্ডিয়ান।
এক,
এটা হচ্ছে খুবই চমৎকার একটা রেড কালার।
ছয়, সাত, আট পিস।
এটা এটা এই কালারটা হচ্ছে আট পিস আছে কুশন কভার। এটা কয় পিস? কুশন কভারের সাইজ হচ্ছে ষোলো বাই ষোলো।
এটা সাত পিস আছে।
এটা আছে সাত পিস, যারা নিতে চান সাত পিসও নিতে পারবেন, চাইলে দুই পিস এক পিস ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা, কফি কালারটা মনে হয় একটু বেশি আছে নাকি?
কফি কালার অনেক আছে,
কফি কালারটা অনেক আছে, অনেক গোনা যাবে না, অনেক আছে, প্রায় পনেরো বিশ পিস আছে। যারা নিতে চান নিতে পারেন, মাত্র তিরিশ টাকা পিস। এগুলো এক একটা প্রোডাক্ট দুইশো থেকে আড়াইশো আড়াইশো টাকা পাবেন। এগুলো এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, ঠিক আছে।
কালোটা অনেক আছে।
আচ্ছা, কালোটা অনেক আছে কুশন কভার, মাত্র ইন্ডিয়ান কুশন কভারগুলি মাত্র তিরিশ করে পাচ্ছেন।
এটা কয় এক পিস করে আছে মাত্র পঞ্চাশ টাকা করে এগুলো। এই কোরিয়ানটা, হ্যাঁ, ষোলো বাই ষোলো সাইজ। লেমনটা কি এক পিসে আছে? এটা এক পিসে আছে মাত্র তিরিশ টাকা ইন্ডিয়ানটা।
এক পিস ইন্ডিয়ান
আর এই যে কোরিয়ান আরেকটা আছে এখানে, এই কালার মাত্র পঞ্চাশ টাকা।
কালার।
আচ্ছা, আপনার আপনাদের তো কুশন কভারে দেখিয়ে দিলাম। কুশন কভারের সিস্টেমটা হচ্ছে আমরা যখন বললাম কালার দেখানোর সময় কোনটা কত পিস আছে, আপনারা একটু কাইন্ডলি ভিডিওটা শুনে আমাদেরকে কোশ্চেন করেন। আমরা কিন্তু বলতে পারবো না কোনটা কত পিস আছে, আমরা ভিডিওর মধ্যে যারা বলছি এটাই আছে, পরবর্তীতে আমাদের মনে থাকবে না আর কি, এই জন্য বললাম।
এটা আলাদা আলাদা
আচ্ছা, কটনের কিছু কটনের কিছু আজকে দেখাবো। হ্যাঁ, কটনের, হ্যাঁ এই যে কটনেরগুলো দেখাই দেই তাড়াতাড়ি, দ্রুত দ্রুত দ্রুত, ভিডিও অনেক বড় হয়ে যেতেছে, ভিডিওটা অনেক বড় হচ্ছে।
মিলাও মিলাও।
এই যে যে এটা আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটা আছে দশটা।
এটা আছে এই কুশন কভারটা আছে দশ পিস। এই যে স্টাইলটা দেখাই দিই, হ্যাঁ এটা আছে দশ পিস, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা পিস। এটা আছে এক পিস মাত্র পঞ্চাশ। এটা এটা কয় পিস? এটা চার পিস আছে মাত্র পঞ্চাশ টাকা।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এটা কয় পিস?
দশটা আছে।
এটা দশটা আছে, দশটা মাত্র পঞ্চাশ, অনলি পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকা করে এগুলি পাচ্ছেন। এই যে এটা আছে কয়টা?
মিলে দাও মিলে দাও।
এগুলি প্রত্যেকটা এক্সপোর্টের প্রোডাক্ট। এগুলি কুশন কভার কত? পঞ্চাশ।
তিনটা পঞ্চাশ করে।
এটা আছে তিন পিস মাত্র পঞ্চাশ করে, ঠিক আছে।
এটা আছে তিন পিস, তিন পিস।
এটা কয় পিস? এই যে আছে তিন পিস মাত্র পঞ্চাশ করে, সরাই দাও।
এটা দুই পিস।
এটা আছে দুই পিস মাত্র পঞ্চাশ। এটা সাইজ হচ্ছে চোদ্দো বাই চোদ্দো। এটা বড় সাইজ, এটা বড় সাইজ, এটা বড় সাইজ, এটা বড় সাইজ, এটা চোদ্দো বাই চোদ্দো, চোদ্দো বাই চোদ্দো আছে দুই পিস মাত্র পঞ্চাশ টাকা করে।
এটা এক পিস দেখাইছিলাম মনে হয়। ও এটা হচ্ছে ষোলো বাই ষোলো, এটা চোদ্দ বাই চোদ্দ।
এটা দেওয়া যাবে না, এটা শেষ, এটা এটা শেষ, এটা নিয়ে যাবেন বাসায়, বাসায় নিয়ে যাবেন। কি আর
এটা আছে দুই পিস।
এটা আছে দুই পিস পঞ্চাশ করে।
এক দুই তিন চার
এটা হলো এক কালার মাত্র পঞ্চাশ করে, হ্যাঁ চার পিস আছে এটা।
চার পিস।
কই ছিল এগুলি, এগুলি দিতে পারলাম না আগে।
মেরুন কালারের মধ্যে
এটা হচ্ছে মেরুন কালার, এটা কয় পিস আছে?
চার পিস।
চার পিস আছে মাত্র পঞ্চাশ করে। এটা কয় পিস?
পাঁচটা,
পাঁচটা। এটা আছে পাঁচ পিস, ঠিক আছে, এক্সপোর্টের প্রোডাক্ট মাত্র পঞ্চাশ করে। এটা আবার একটা মেরুন কালার আছে চোদ্দো বাই চোদ্দো, হ্যাঁ মাত্র পঞ্চাশ। এটা কয় কালার, কয় পিস?
দুইটা, এটা দুই সাইজ, একটা ষোলো বাই ষোলো, একটা চোদ্দ বাই।
এটা আছে দুইটা মাত্র পঞ্চাশ করে। এটা আছে দুই, দুইটা সাইজের দুই পিসের দুই সাইজ আছে, একটা হচ্ছে চোদ্দো বাই চোদ্দো, এটা হচ্ছে ষোলো বাই ষোলো, দুই পিস মাত্র একশো টাকা, পঞ্চাশ টাকা পিস।
এটা পঞ্চাশ করে। কয় পিস আছে?
একটা
এটা আছে চার পিস, পঞ্চাশ করে, ষোলো বাই ষোলো। এটাও আছে কয় পিস?
তিন পিস,
তিন পিস, মাত্র পঞ্চাশ।
এক পিস।
আমাকে ব্লুটা পাঁচটা দেন সঞ্জিদা লিপি আপু। কোন ব্লুটা? আপনি কি এটা চাচ্ছিলেন?
এটা
একটু কাইন্ডলি বলে দেবেন।
স্ক্রিনশট দিয়ে দিতে হবে।
আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা এই মানে এই যে আমাদের হোয়াটসঅ্যাপ করেন অথবা আমাদের মেসেঞ্জার ইনবক্স করেন প্লিজ।
এটা এক পিস,
এটা কয় পিস?
এক পিস, এটা এক পিস,
এটা এক পিস পঞ্চাশ। এটা কয় পিস? এটা কিন্তু সুন্দর।
এটা চার পিস। এটা ফার্স্ট কালার আছে একটা, এটা কালার আরেকটা আছে এই প্রিন্টের মধ্যে, এটা অন্য কালার।
এটা আছে চার পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, এটা কয় পিস?
চার পিস, এক
এই কালারটা আছে চার পিস, মাত্র পঞ্চাশ করে। এটা কয় পিস?
এক দুই, এখানে তিনটে আছে।
এটা সাইজ ছোট বড় আছে। এটা চোদ্দ বাই চোদ্দ,
এই চোদ্দো বাই চোদ্দো দুইটা আর ষোলো বাই ষোলো।
চোদ্দ বাই চোদ্দ দুইটা। আর আচ্ছা আচ্ছা, এটা এই যে এটা শেষ আমাদের, এটা সরা দেন। ব্লুটা শেষ, ব্লুটা বুক হয়ে গেছে, শেষ। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে আপনি স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ইনবক্স করে অ্যাড্রেসটা দিয়ে দিন। আর এটা কয় পিস?
এটা ষোলো বাই ষোলো আছে এক পিস, চোদ্দো বাই চোদ্দো দুই পিস আছে,
আচ্ছা, এটা হচ্ছে ষোলো বাই ষোলো এক পিস, চোদ্দ বাই চোদ্দ দুই পিস। এটা এক পিস পঞ্চাশ। এটা কয় পিস?
দুই পিস,
দুই পিস। আচ্ছা, এটা আছে দুই পিস মাত্র পঞ্চাশ। এটা হচ্ছে চোদ্দ বাই চোদ্দ পঞ্চাশ। এটা কয় পিস?
এক পিস, এটা এক পিস,
এটাও এক পিস, চোদ্দ বাই চোদ্দ পঞ্চাশ। এই ষোলো বাই ষোলো পঞ্চাশ।
এক পিস, পিস, দুই পিস,
ছাড়া দেন। আচ্ছা, বেডশিটগুলো দেখা দাও তো একটু দ্রুত। অন্তু একটু সামনে যাও, বেডশিটগুলো ধরা লাগবে। এই যে ছয়শো টাকারগুলো দেওয়া শুরু কর। এটা কয় পিস আছে বলে দিতে হবে। আপনারা মনে কিছু করবেন না, এগুলো আমাদের মানে আমাদের এত অর্ডার আছে এখন পর্যন্ত, যদি আমরা খুঁজতে যাই তাহলে অর্ডার দিয়ে দিব। কেন লাইভে দিচ্ছি জানেন? অর্ডারগুলো অনেক আগে, যখন এখন যদি আমরা দিতে যাই তো কাস্টমার ফোন দিতে হবে, অনেক ঝামেলা। তো যারা আমাদেরকে অর্ডার করে রেখেছেন এগুলো, তা আপনারা একটু কাইন্ডলি আবার নক দিলে আমরা প্রোডাক্টগুলি পাঠিয়ে দিব। হ্যাঁ, এই ছয়শো টাকাটা না, এটা এটা ছয়শো টাকার প্রোডাক্টটা।
ছশো টাকা।
এটা কয় পিস আছে গোনা দাও। সর্বোচ্চ কত পিস দিতে পারবো কাকে? এক দুই তিন, হ্যাঁ, কয় পিস?
ছয় পিস নিতে পারবো, ছয়টা।
হ্যাঁ ছয়টা। পিছনে নাই, পিছনে তাহলে থাকার কথা তো। আচ্ছা, এটা আছে মাত্র ছয় পিস। হ্যাঁ, এটা হচ্ছে এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের বেডশিট। এটা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নেবেন, সরা দেন। সাথে দুটা বালিশের কাপড় পাবে মাত্র পঞ্চাশ, ইয়া ছয়শো। বেডশিটের সাইজ হচ্ছে সাড়ে আট ফিট বাই সাড়ে সাত ফিট, সাথে দুটো বালিশের কভার পাবেন। ছশো টাকা প্রোডাক্ট কি আছে আর?
এটা কয় পিস আছে?
এটা আছে দুই পিস।
শিওর?
হুম।
আচ্ছা, সাথে একটা মানে কুলবালিশ আছে দেখি।
এটা ফুল বালিশ আছে আলাদা।
আচ্ছা, এটা দুই পিস, এটা আছে দুই পিস, দুই পিসের সাথে একটা কোলবালিশ পাবেন, কোলবালিশ আছে একটা সাথে। হ্যাঁ, কোলবালিশ আছে, কোলবালিশের জন্য এক্সট্রা আপনারা মাত্র ছয়শোর সাথে মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাড করলে কোলবালিশটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে কোলবালিশ আছে একটা,
বালিশের কাভার আছে দুই পিস।
বালিশের কাপড় সহ দুই পিস। আর যদি কোলবালিশ নিতে চান তো একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, এক পিসই আছে, যে আগে অর্ডার করবেন সে নিতে পারবে। এই সেকেন্ড কালারটা আছে,
এক পিস আছে।
এটা কয় পিস আছে?
এক পিস।
এই যে লাস্ট পিস আছে, লাস্ট ওয়ান এটা, এটা এক পিসই আছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, সাত দুইটা বালিশের কভার আছে, সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে দুই থেকে তিন দিন।
চাইলে ফুল বালিশ নিতে পারবেন।
ফুল বালিশ এটার সাথে না, এটা লাইট কালারের সাথে আছে। এটা এটা মনে একটা অর্ডার হয়ে গেছে, এটা এক পিস আছে এটা।
না, আছে আমার লাইট কালার এক
আচ্ছা, আমার একটা অর্ডার এই কিছুক্ষণ আগে একটা অর্ডার হয়েছে লাইভে, দেখে অর্ডার করে ফেলছে। এটা কয় পিস আছে?
আছে, এটা দু তিন পিস আছে।
দুই তিন পিস আছে না, এটা এক পিস আছে, দুই পিস অর্ডার হয়ে গেছে, তিন পিস থাকলে এক পিস আছে, এক পিস লাস্ট ওয়ান আছে এটা। যিনি আগে অর্ডার কনফার্ম করবেন তারটা আগে পাঠাবো, এক পিসে আছে। এটা হচ্ছে ডিপটা, এই লাইটটা, এটা বলার দরকার নাই, এভাবে দেখা যায়। এই যে এটা হচ্ছে লাইট কালারটা, যারা নিতে যাচ্ছেন অর্ডার করে নেবেন ইনবক্স করে। এই লাইট এবং ডিপ।
সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এখন হচ্ছে আমাদের যে এক হাজার পঞ্চাশ টাকার যে প্রোডাক্টটা ছিল অফারে সাতশো পঞ্চাশে, এক হাজার প্রোডাক্টের এক হাজার পঞ্চাশের প্রোডাক্টের যে অফার ছিল আমাদের সাতশো পঞ্চাশের, এটা কয় পিস আছে? এক পিস, দুই পিস, তিন পিস আছে। এটা এটা মাত্র তিন পিস।
হুম।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ চার পিস আছে।
চার পিস আছে, চার পিস, চার পিস।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন। যারা হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন চাচ্ছেন, একদম একশো পার্সেন্ট কটন, তাদের জন্য, সুতি যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। এটা আমি গ্যারান্টেড দিয়ে বলতে পারি, রং এবং ববলিনের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনারা ছয় মাস এক বছর ইউজ করার পরে যদি আমাদেরকে কমপ্লেন করেন, সাথে দুইটা দশটা গিফট, দশটা প্রোডাক্ট আবার আপনাদেরকে গিফট করে দিব। এটা কালার একটাই আছে, দুইটা ছিল, এখন আমাদের কাছে একটাই আছে আপাতত। সাথে দুইটা বালিশের কভার পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা সাইজ হচ্ছে কিং সাইজ বেডশিট, হ্যাঁ প্রত্যেকটা সাইজ কিং সাইজ। এটা কয় পিস আছে? এক পিস, দুই পিস, তিন পিস আছে। এটা এটা সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এটা হচ্ছে এক ফুলের চাদর।
এই যে এটাও খুবই চমৎকার, সাথে দুটো বালিশের কভার পাবেন। বালিশের কভার কোথায়? মাত্র সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ। বালিশের কভারটাও কিন্তু সেম কালার ডিজাইন করা, এই যে দেখেন চমৎকার ভাবে, মাত্র সাতশো পঞ্চাশ। এই প্রোডাক্টগুলি আপনারা নিয়ে অনেক জিতবেন, কারণ হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা সেল করতেছে, আমাদের নিজের, আমাদের যে কস্ট প্রাইসটা হয় এটা আমরা প্রফিট ছাড়া বিজনেস করতেছি, কারণ এটা আমাদের, আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য আমরা এই প্রোডাক্টটা সেল করতেছি।
কালার
আচ্ছা, এই যে এটা, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, যারা একটু ফ্লোরাল টাইপের চাচ্ছেন যে হোয়াইটের মধ্যে একটু ঘন ফ্লোরাল হবে, তো তাদের জন্য হচ্ছে এই বেডশিটটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন যারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে যাচ্ছেন। আচ্ছা, এগুলো কয়টা আছে?
এটা আছে।
চারটা চার পাঁচটা আছে, দেওয়া যাবে, মাত্র সাতশো পঞ্চাশ। সরে দাও। আর কি আছে ডিজাইন?
এটা মধ্যে তিনটা কালার আছে।
এটা খোলার দরকার নেই, ওখান থেকে টান দিয়ে নিয়ে আসবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে খুবই চমৎকার। যারা আচ্ছা, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন আমাদের, খুবই চমৎকার। এটা হচ্ছে বরফি ডিজাইনের মধ্যে, এটা কালার হচ্ছে তিনটা, এটার সাথে দুটো বালিশের কভার পাবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর ইনবক্সে এসে কেউ দামাদামি করবেন না, এগুলো প্রোডাক্ট অল্প আছে, যারা আগে অর্ডার করবেন তাদের অর্ডারগুলো আগে কনফার্ম করে দেওয়া হবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করে ফেলবেন, আজকের মধ্যে ডেলিভারি দেওয়া হবে। যারা এক দেড় ঘন্টার মধ্যে পাঁচটার আগে অর্ডার করবেন আজকে ডেলিভারি পেয়ে যাবে, ডেলিভারি করে দেবো, কুরিয়ার করে দেবো, হয়তো আগামীকাল অথবা পরশু দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাচ্ছেন। পাঁচটার আগে অর্ডার কনফার্ম করলে অবশ্যই আপনারা আগামীকাল অথবা পরশু দিন পেয়ে যাবেন। বারবার বলে দিচ্ছি, পাঁচটার পরে অর্ডার করবেন, কালকে কুরিয়ার করবো, কবে পান আমরা জানি না, দুই তিন দিন দেরি হবে।
বারো দেন, এটা বারো দেন।
এই সুইং করা বাকি আছে নাকি? না।
না
আচ্ছা, এটারও কালার হচ্ছে খুবই চমৎকার, সাতশো পঞ্চাশ করে। শেষ ডিজাইন শেষ।
না, আটশো না, আটশো
আচ্ছা, আরেকটা হচ্ছে আমাদের আটশো পঞ্চাশের দুইটা ডিজাইন আছে আমাদের কাছে, আটশো পঞ্চাশের। এই যে কলমিলতা ডিজাইনটা আমাদের আটশো পঞ্চাশের ডিজাইন, এটা এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে আটশো পঞ্চাশের ডিজাইন, ডিজাইন এটা। এটা কালার, কালার আছে দুইটা, সাথে দুইটা বালিশের কাভার পাবেন। সাইজ হচ্ছে সাড়ে আট ফিট বাই সাড়ে সাত feet, hundred percent pure cotton. যারা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এগুলো। এটা দুইটা কালার আছে, এই যে দুইটা কালার, এই যে বিছানো আছে একটা, এই যে দেখেন, এটা, এটা অনেকেই চিনেন, এই ডিজাইনটা অনেকেই চিনেন।
এক।
এটা বাইরে যে কোনো জায়গায় যাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস আছে, চোদ্দোশো পঞ্চাশ, আমরা অফারে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ। ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ। প্রোডাক্ট আছে হয়তো সাত আট পিস করে আছে এক একটা কালার, প্রত্যেকটা সাইজ হচ্ছে সাড়ে আট ফিট, সাড়ে, সাড়ে সাত ফিট। এটা কিন্তু হেভি ওয়েট, এটার কিন্তু অনেক ওয়েট। এটা যারা ইউজ করে আগে নিয়েছেন আমাদের থেকে তারা অবশ্যই জানেন এটার, এটার যে আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন বা রং কস গ্যারান্টি আছে কিনা, যারা আগে নিয়েছেন তারা ভালো করে জানেন। আমাদের প্রত্যেকটা চাদরের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, আমাদের প্রত্যেকটা ডিজাইনে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা ইনবক্স করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আমাদেরকে বেশি বেশি অর্ডার করবেন আর আমাদের সাথে থাকবেন, আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।